আজকের ভিডিও সমুদ্রের উড়ন্ত মাছকে নিয়ে। ভাবছেন এ আবার কেমন ভিডিও, মাছ আবার ওড়ে নাকি? আজগুবি মনে হলেও এটাই সত্যি। এ এমন এক মাছ যা জলেও থাকে আবার উড়তেও পারে। এ মাছের দুটি পাখনা থাকে আর সেই পাখনাতে হাওয়া ভরা থাকে। বিশ্বজুড়ে একাত্তর প্রজাতির এ ধরনের মাছের সন্ধান পাওয়া গেছে। এদের বক্ষ পাখনা প্রসারিত হয়ে ডানার মতো গঠন তৈরি করে। এ মাছের অধিকাংশ সামুদ্রিক এবং সাধারণত ঝাঁক বেঁধে চলে। অতি দ্রুত সাঁতার কাটতে গিয়ে এরা অনেক সময় জলের একেবারে উপরিভাগে চলে আসে এবং পাখনা মেলে বাতাসে উড়াল দেয়। উষ্ণমণ্ডলের সব সাগরেই এই মাছ দেখা যায়। এদের দৈর্ঘ্য দশ থেকে তিরিশ সেন্টিমিটার অবধিও হতে পারে। এরা মূলত শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই বাতাসে উড়াল দিয়ে থাকে। আকাশে পাখি ওড়ার আট কোটি বছর আগে থেকেই এই মাছের রাজত্ব। ডাইনোসরের আগে থেকেই এই মাছের অস্তিত্ব ছিল। ওড়ার জন্য এ মাছের কিন্তু কোনো ডানা নেই, আছে শুধু ফাঁপা বক্ষ পাখনা। পাখনার ভেতরে হাওয়া ভরা থাকায় ওজনেও হালকা। এই বক্ষ পাখনার সাহায্যে বাতাসে ভেসে থাকতে পারে। একে বলে গ্লাইডিং। জাপান, বার্বাডোস ও ভারতে এ মাছ প্রচুর ধরা হয়। খেতেও দারুণ এই মাছ। এবার বলতে পারবেন কি নাম এই মাছের? এই মাছকে আমাদের দেশে গর্নাই মাছ বলা হয়, উড়ুক মাছও বলা হয়, ফ্লাইং ফিশ নামেও পরিচিত। বাতাসের গতি বা ঢেউয়ের অবস্থার উপর নির্ভর করে এরা তিরিশ সেকেন্ড অবধি বাতাসে ভেসে থাকতে পারে। অনেক সময় আরো বেশি সময় ভাসতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? এরপর আপনারা কোন প্রাণীর সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল এমআর ফার্মারে নতুন হয়ে থাকেন এবং এমন নতুন নতুন ভিডিও সবসময় দেখতে চান তাহলে এখনই আমাদের এমআর ফার্মারকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।